হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি ফরমাত দে, আর তোমার কুত্তা বালা, এই কুত্তা আর রাস্তা দি এই ভাই হাসান বসরী তোমার বালা। কুর কুকুর মনিবের দুয়ার নসারে, মনিবে মারিল আবার খাদি হাদি ঘেউ ঘেউ করি আবার মনিবের দুয়ারে তাই আর তো মনিবের দুয়ারে তো যাই। দুই, কুঁড়ে ফেট ভরি খানা না খায়, কুঁর কুকুর রাতে ঘুম না যায়, কুকুর নিজস্ব বাড়ি নাই, কুকুর কোনো ব্যাংক ব্যালেন্স জমি জিরাত নাই, কুকুর আরেক কুকুরের ফিরত নৌড়ে বাদো মাস পর্যন্ত অপেক্ষা করে কুত্তি পাওয়া যায় কিনা, টাইমে আইলে ফিরত উড়ে আশ্বিন হাতি মাসে কুত্তা আরেক কুত্তার ফিরত নৌড়ে। আর হাজার আশরাফুল মখলুকাত মুসলমান মানুষ ইনসান, আর সুযোগ ফেলে আশ্বিন হাতি বাদো মাস নাই, যার ভাই তার ফিরত উড়ে। তো আত্মন বাড়া কুত্তা বালা। আমেরিকার ওই পাশে একটা দেশ আছে কানাডা, বড় শহরের নাম অন্টেরিও। কানাডার সমুদ্রের কিনারত জোয়ার আইয়ে বাটাইয়ে, জোয়ার আইলে সমুদ্র সরবর্তী হয়ে যায়, বহুতক্ষণ জোয়ার তাই আস্তে করে বাটা হয়, বাটা ওই বেশ ছোট মাছ বড় মাছ বালুর লয় আটকা ফরি তাই যে কি শত শত হাজার হাজার মাছ ইউন পাকিয়ে খায়। বহুত ধরনের পাখি আছে, ওগো আঁশ আছে, আলবাট্রস, আলবাট্রস প্রজাতির আঁশ, ইতারা জোড়া জোড়া আছে, জামাই বউ আছে, ইতারাও এটা নামে মাছ খাই বেললাই। হন হারণে যদি জামাই মরে গিয়ে দেয়, আশা মরে গিয়ে দেয়, আশিয়া জামাই নল, অন্য আশার বুকু বুতর নঢুকে, হন প্রেম ভালোবাসা করে অবৈধ সম্পর্ক নাই, এই জামালাই মরে গিয়ে তো জামাইয়ের স্মরণে ইবে আজীব আজীবন বিধবা তাকে, এরপরে মরে যাবি। বউ যদি মরে গিয়ে দেয় আশা আর বিয়ে নকরে, আর কি আর ফিরত নড়ে, বাচ্চা কাচ্চা জীবন আছে ডিম টিম ফেরিয়ে দিও নড়ে, বড় করে স্নেহ করে আদার খাবার। আকাশের পাখি নিয়ম মানি চলে, আল্লাহর হুকুম মানি চলে, আল্লাহর হুকুম মানি চলে। আকাশের পাখি আশরাফুল মখলুকাত, বান্দায় আল্লাহর হুকুম না মানে, যাত্রার গৌর উড়ের গই ফাদরি টানে বদরি টানে।
আল্লাহ আর হেফাজত করক, আমিন। যারা পুরুষে পুরুষে জানা করিব আল্লাহ এন আযাব দিব। লা আইনুন রাআত লা উযুনুন সামিআত, মানুষের চোখে ন দেখে খানে নুনে। দুই হাজার বাইশ সালে আফ্রিকার আফ্রিকা মহাদেশ, এটা বহুত দেশ আছে, এখান দেশের নাম বতসুয়ানা, এখান দেশের নাম লেসোতা, এখান দেশের নাম উগান্ডা, এখান দেশের নাম লাইবেরিয়া। এরিয়ার মানুষে পুরুষে পুরুষে জানা করে, হোমোসেক্সুয়ালিটি। আল্লাহ বিয়ে নগরী শতানি করে, তখন আল্লাহ গজব দি। এ দুই হাজার বাইশ সালে গজব আসছে, একুশ সালে আসছে, গজবের নাম মাঙ্কি পক্স। ফোড়া উড়িব সরিষার দানার মতো, হোয়ালত, নাকত, গালত, টোঁটত, জাইমত, গলাত, বুকত, ফেডের ভিতরে, রানত, ট্যাঙ্গত উড়িব। এবার আস্তে আস্তে ডর ইয়ে লাল আঙ্গুর আছে যে এত বড় লাল আঙ্গুরের সাইজ হইব, অসম্ভব যন্ত্রণা, ওষুধ সামান্য পারের এই বেদনায় যন্ত্রণায় মানুষ মরে যাবে। ওকে ডাহা এয়ারপোর্টত আসছে মাঙ্কি পক্স, এবারে বাংলাদেশ গভর্নমেন্টে তাড়াতাড়ি বাইর করে দিই। ইন আল্লাহর গজব। বিয়ে করে ফেলো যুবক ভাই হল, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, আল্লাহর হুকুম মানো। ফানকিহুল আয়ামা মিনকুম সালিহিনা মিন ইবাদিকুম, বিয়ে করো, নাকার মাইফে বিয়ে করো। আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। দুনিয়া ইয়ান আনন্দ জায়গা, ফুর্তির জায়গা। আল্লাহ রসুলের ফরমাতে সবচেয়ে ফুর্তির মানুষ, মহব্বতের মানুষ নেককার বিবি, নেককার বিবি। আর তো বউরে কিলে বউরে মারি, আল্লাহ রসুল ইসলামের জীবনত কোনোদিন নিজের বিবিরে ন মারে। রিয়াজুস সালেহিন হাদিসের কিতাব। মা দরাবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইয়ান কাত্তু বিয়াদিহি ওয়ালা খাদিমান ওয়ালা ইমরাতান, কোনোদিন ন মারে, হতে বিবিরে ন মারে। হিউম্যান সাইকোলজি, মনস্তত্ত্ব। যেই নতুন মাই হওয়া দর হাদিস ফাঁস করি, মেশকাত জালালেন ফরি, মেট্রিক ফাঁস করি, আইএ ফাঁস করি, অনর গরত বউই, এবারে যদি অনেক মহব্বত দেন, ভালোবাসা দেন, এবারে যদি বিশ্বাস করন, মানি ব্যাগ যদি বেড়াতর দেন, এবার তোর লইয়ে ওরা বাজার করন, মাই ফিবার খলি যা তোর অনেক বুড়ো ইয়ের খবর জন পর্যন্ত অনলা লেখা দিব দে মাই ফেইবে। ইন হিউম্যান সাইকোলজি। বউর যদি বিশ্বাস নকরি, বউর মোবাইল যদি খুলি খুলি চাই, খজনের হতা হই তোর গর্ভ তোর অঞ্জরি যাইব। উজোর হাতে দিনের বেলা বউরে কিলো, রাতের বেলা আদর করর, তোমার তো শরম নাই, নির্লজ্জ। এই রসুলের হুকুম, আল্লাহ তাআলার হুকুম। বিয়ে করি ফেলাই।
যে ঘরের জামাই বিদেশত থাকে, জামাই গরম নাই, ইতারা গরম না যাবে। ইন আল্লাহর রসুলের হুকুম, লা তাকরাবু মাল ইয়াতীম, এতিমর ফোরের ফাড়দি নোয়াড়িবে। লা তাকরাবু জানা, জানার হাসানও যাবে। ইন বেকি মানা, ইন আল্লাহর অর্ডার, রসুলের অর্ডার। অর্ডার নমানন মানে নাফরমানি কর। আল্লাহ আর আর নাফরমানির তোর হেফাজত করক, আমিন।